ঘরোয়া ঘরোয়া ফুচকা বাসায়।
আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটি হচ্ছে ফুচকা পার্টি। তো হঠাৎ আজকে চলে আসছি বোনের বাসায়। আসার উদ্দেশ্য হচ্ছে আজকে বোনের একমাত্র জামাই আসছে। তো বোনের জামাই আসছে, আমার ভাগ্নি জামাইয়ের জন্য আজকে ফুচকার আয়োজন করছে। তো জামাই তো ফুচকা খেতে পারে না, একটা একটা উসিলা খাবো আমরা। তো এই দেখুন ফুচকার আয়োজন চলতেছে, এটা সম্পূর্ণ হোমমেড। ভুলে গেছি কি বলবো। তো দেখতে থাকুন। তো ফুচকা খেতে কার কার ভালো লাগে কমেন্টে অবশ্যই জানাবেন। ফুচকা এমন একটি খাবার যেটা দেখলে অনেকের লোভ সামলায় না, দেখতে দেখতে অনেকের জিভায় পানি চলে আসে।
তুই খা না, তুই ফুচকা খাচ্ছিস কেন?
তো অনেক লোভনীয় খাবার এটা। এটা বাজারে কিনে খাওয়ার থেকে বাসায় বানায় খাইলে এটা অনেক মজাদার হয়। কিন্তু বাসায় বানালে এটা আবার ভেজালও আছে অনেক, অনেক সময় পারফেক্ট হয় না, বা বাসায় সেরকম লোক থাকে না, বানাইতে ভেজালও হয়।
হ্যালো গাইস, শেষ করে দিব কথা বলার পরে।
তখন ওই ভেজালের থেকে বাইরে কিনে খাওয়াটাই বেশি ভালো মনে হয়। মুস্কান কেমন লাগতেছে?
ভালো
তুমি খাও নাই বাবা?
কিন্তু না খাইলে তো ভালো লাগবেই।
যাও খাওয়া শুরু করো। যারা খাচ্ছে তারা চেহারা দেখাবে না, কিন্তু অনেক ভালো কমেন্ট করতেছে। তো আপনারা বলবেন কেমন লাগতেছে। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চাইলে অবশ্যই পাশে থাকবেন, একটা ফলো দিবেন অবশ্যই। তো আজকের মতো আল্লাহ হাফিজ।